Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন। নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। আরজিকর দুর্নীতি মামলায় প্রাক্তন অধ্যক্ষ sandip ghosh সহ পাঁচজনের বিরুদ্ধে চার্জ গঠন এবং বিচার শুরুর দিনও ঘোষণা হয়েছে। আগামী বাইশে জুলাই থেকে এই মামলার কি বলে বিচার পর্ব শুরু হবে। এবং দুর্নীতি মামলায় cbi চার্জশিটে আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ছাড়াও নাম রয়েছে আফসার আলী, বিপ্লব সিং, সুমন হাজরা এবং আশিস পান্ডে। তারা সকলেই এখন জেলবন্দি। এবং দুর্নীতি দমন আইনে আলিপুর cbi কোর্টে চার্জ গঠন হয়েছে এবং তাতে চারশো কুড়ি, চারশো নয়, চারশো সাতষট্টি, চারশো আটষট্টি এবং সাত ধারায় মামলা রুজু করে বিচার শুরু হয় বাইশে জুলাই। হাইকোর্টের নির্দেশে আরজি করে দুর্নীতি তদন্ত করেছিল cbi. তাদের চার্জশিটে মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ছাড়াও এই যাদের নাম বললাম তাদের নাম রয়েছে। প্রায় তিন বছরেরও বেশি সময় ধরে আর্থিক দুর্নীতি চলেছে বলে অভিযোগ রয়েছে এবং হাসপাতালের প্রাক্তন ডেপুটি সুপারের অভিযোগ, বিভিন্ন সময়ে চিকিৎসা সরঞ্জাম কেনার নামে দুর্নীতির টাকা, টেন্ডার দুর্নীতি হয়েছিল আরজি করে এবং প্রাক্তন অধ্যক্ষ সন্দীপের বিরুদ্ধে অভিযোগ তিনি ঘনিষ্ঠদের টেন্ডার পাইয়ে দিয়েছিলেন। এখন প্রশ্ন যে এই আরজিকর কাণ্ডের যখন আহ প্রায় এক বছর হতে চললো, আর কয়েকদিন বাদে আগস্ট মাস, তারপরেই এক বছর হতে চলবে, এখনো সেই বিচার পর্ব কি চলছে আমরা জানি। cbi তাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে যে এখনো পর্যন্ত ঠিক মতন চার্জশিট সেটা জমা দেওয়া হয়নি। কিন্তু এই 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 যে দুর্নীতি নিয়ে যে চার্জশিটটা জমা দেওয়া হলো, আদৌ এখন বিচার পর্ব চলবে, আহ আদৌ কি শাস্তি হবে? তার আগে এই এই যে আজকে যে চার্জশিট গঠন হয়েছে আমরা একটু জেনে নেবো। আজকে আমাদের সঙ্গে এই বিষয়ে আলোচনা করবেন বিশিষ্ট আইনজীবী চন্দ্রশেখর বাগ। চন্দ্রশেখর দা, আপনাকে স্বাগত। চন্দ্রশেখর দা, আমি প্রথমেই আসবো যে যদি বলেন যে আজকের এই যে চার্জ গঠন হয়েছে এবং বাইশে জুলাই এর কি বিচার পর্ব শুরু হবে, পুরো বিষয়টা যদি একটু খুলে বলেন।
দেখুন, আরজিকরের ঘটনা বললে মানুষের যে কথাটা যেটা প্রথমে আসে সেটা হচ্ছে অভয়াকাণ্ড।
হুম
এখন সেটার ক্ষেত্রে তো সত্যি খুব দুঃখজনক, আগামী নয়ই অগস্ট এক বছর পূর্ণ হতে যাচ্ছে অভয়ার এই বলিদান। যেভাবে এই দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য তাকে যেভাবে এলিমিনেট হতে হয়েছে,
হুম
এটা নিয়ে বিচার চলছে, সেটা নিয়ে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট থেকে এখন কলকাতা হাইকোর্টে তার শুনানি সমস্ত রয়েছে। আজকে যে প্রসঙ্গটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে এই দুর্নীতি, অর্থাৎ আরজি করে অভয়াকাণ্ড ছাড়াও অভয়া যে কারণে এই দুর্নীতির জন্যে অভয়ার উপর এই অত্যাচার হয়েছে সেটা হচ্ছে দুর্নীতি, সে জানতে পেরেছিল বলে সবারই এটাই আশঙ্কা, এবং যে কারণে তাকে সরিয়ে দেওয়ার একটা ব্যবস্থা এবং সেই নৃশংস ভাবে তার উপর অত্যাচার করে এই হত্যা। এই দুর্নীতির যে অভিযোগ, সেই দুর্নীতির অভিযোগে ওখানকার যিনি অধ্যক্ষ, অর্থাৎ আরজিকর কলেজের যিনি অধ্যক্ষ, তিনি এবং তার সঙ্গে আরো বহু ওখানকার যারা অফিসিয়ালস রয়েছে, আমচা চামচা রয়েছে, সমস্ত তাদের বিরুদ্ধে আজকে আলিপুর আদালতের কোর্টে চার্জ ফ্রেম হলো। না, ঘটনাটা হচ্ছে যে এই অভিযোগটা যেটা করেছিল সেটা হচ্ছে একদম ওই আরজিকরের অধ্যক্ষের যে সহ অধ্যক্ষ যিনি ছিলেন, তিনি অনেকবার অনেক চিঠি দিয়েছিলেন স্বাস্থ্য ভবন থেকে শুরু করে বিভিন্ন আধিকারিকদের যে এরকম আরজি করে প্রচন্ড রকম দুর্নীতি হচ্ছে, সেই দুর্নীতিগুলো তদন্ত করা হচ্ছে।
হুম
যাই হোক, সেটার কোনো কর্ণপাত করা হয়নি। কিন্তু যখন যেদিন এই নয়ই অগাস্টের যে দুর্ঘটনা ঘটে গেল, এই আমাদের একজন কলকাতার অত্যন্ত একজন ভালো ডাক্তার যাকে আমরা হারালাম, সেই ঘটনার প্রেক্ষিতে তখন সমস্ত যখন তদন্ত শুরু হচ্ছে পেছন দিকের ঘটনাগুলো, তখন দেখতে পাওয়া গেল যে ওখানকার সহ অধ্যক্ষ তিনি এইরকম অভিযোগ করে চিঠি পাঠিয়েছিলেন, কিন্তু সেগুলো কোনো কর্ণপাত করা হয়নি। সেই সময় তিনি কলকাতা হাইকোর্টে একটি মামলা দায়ের করেন, যে মামলার প্রেক্ষিতে কলকাতা হাইকোর্ট তখন cbi তদন্ত করার জন্য
নির্দেশ দেন, আদেশ দিচ্ছি।
আদেশ দেন, এবং এই নির্দেশ, এই কলকাতা হাইকোর্টের যে cbi তদন্তের নির্দেশ, সেই নির্দেশের প্রেক্ষিতে cbi তদন্ত করে এবং তদন্ত করে এই যারা যারা অভিযুক্ত রয়েছে তাদের বিরুদ্ধে চার্জশিট গঠন করা হয়।
হ্যাঁ,
অর্থাৎ যে আমরা যেটা আইনি ভাষায় বলি আর কি, যে একটা এফআইআর যখন হলো, এফআইআর এর প্রেক্ষিতে পুলিশ তদন্ত করলো, তদন্ত করার পর পুলিশ তদন্তে তাদের বিরুদ্ধে অভিযোগগুলো প্রমাণ করলো, করে সেটা কোর্টে দাখিল করলো, সেটা হচ্ছে চার্জশিট। এটা গত অগাস্ট, এই গত নভেম্বর মাসের বোধহয় বাইশ তারিখেই চার্জটা ফ্রেম করেছিল।
হুম
কিন্তু চার্জ ফ্রেম করার পর এর পরে যেটা, সেটা হচ্ছে চার্জশিট ফাইল করার পর চার্জটা ফ্রেম করা আছে। এই চার্জ ফ্রেমিংটা আজকে হলো, অর্থাৎ চার্জ গঠন করা হলো, তার বিরুদ্ধে যে অভিযোগ সেইটা ওখানকার ম্যাজিস্ট্রেট তিনি তার বিরুদ্ধে চার্জগুলো গঠন করলেন, চার্জ ফ্রেম করলেন ইংলিশে যাকে বলে হয়, সেই ফ্রেম করে এবার ট্রায়ালটা স্টার্ট হবে। এবং ট্রায়ালে তাকে তার যিনি আইনজীবী রয়েছেন তিনি তার বিরুদ্ধে যে অভিযোগ সেই অভিযোগগুলো খণ্ডন করা খণ্ডন করার চেষ্টা করবেন। আর সরকারি উকিল যারা রয়েছে তারা ওই যে চার্জ গঠন করা হয়েছে সেই চার্জ গঠনটাকে যাতে তার থেকে তার শাস্তি পায় সেটার জন্য কোর্টের কাছে আবেদন করবেন। তা সেইটা আগামী বাইশ তারিখ থেকে এই ট্রায়ালটা শুরু হওয়ার জন্য কোর্ট নির্দেশ দিয়েছে আজকে। এবং এর সঙ্গে এই মানে অধ্যক্ষ যিনি রয়েছেন সেই অধ্যক্ষর সঙ্গে আরো পাঁচ ছ জনের নাম রয়েছে যারা এই দুর্নীতির সঙ্গে সম্পূর্ণভাবে যুক্ত। cbi তাদের নামে চার্জশিট দিয়েছিল, চার্জ গঠন হওয়ার পর এবার তাদের এই সাক্ষ্য গ্রহণ শুরু হবে আগামী বাইশ তারিখ থেকে। এবং আমরা অপেক্ষা করব যে এই যাতে এই বিচার পর্ব হওয়ার পরে যাতে তাদের বিরুদ্ধে শাস্তি, যে শাস্তিযোগ্য অপরাধ তারা করেছে সেই শাস্তিযোগ্য অপরাধের ভিত্তিতে তাদের যাতে শাস্তি হয়। এবং তারা এখনো সবাই জেলে রয়েছে এবং আগামী দিন যাতে এই দুর্নীতির যে অভিযোগ সেই অভিযোগ প্রমাণ হওয়ার ক্ষেত্রে তাদের যেন আরো কঠোরতম শাস্তি পায় এবং অন্ততপক্ষে যে আমাদের অভয়া যে যে কারণের জন্যে আজকে সেই পৃথিবী থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে সেটা হচ্ছে এই প্রচন্ড রকম দুর্নীতি এবং ওখানে একটা হাসপাতালে যে জাতীয় অনিয়ম বেনিয়ম করে চলা হতো এবং সেটার পুরোধা ছিলেন ওখানকার অধ্যক্ষ, সেই অধ্যক্ষকেও এবং আরো কয়েকজনের বিরুদ্ধে এই আগামী দিন যে সাক্ষ্য গ্রহণের পর শাস্তি।
হ্যাঁ, আমরা চাইবো যে এখন তো ট্রায়াল শুরু হবে, কিন্তু এইটা কি বলতে পারি একটি মৃত্যু মানে দুর্নীতির বিনিময়ে একটি মৃত্যু?
হ্যাঁ, না দেখুন, দুর্নীতির বিনিময়ে মৃত্যু তা সেটা তো কথাটা ঠিক হবে না।
বলছি
ব্যাপারটা হচ্ছে যে দুর্নীতিটা চলছিল অনেকদিন ধরে, এবং যেটা এখান থেকে cbi চার্জশিট থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি গত তিন বছর ধরে এই দুর্নীতির তারা কাগজপত্র তারা জোগাড় করেছে, কোর্টের কাছে পেশ করেছে। এখন কোনোভাবে সেই ব্যাপারগুলোর মধ্যে হয়তো আমাদের অভয়া জানতে পেরে গেছিল।
অর্থাৎ তাহলে বলতেই পারি যে এই যে রহস্য, মানে এই যে দুর্নীতিটা সামনে এলো, মৃত্যু রহস্যটা কি, সেটা কি দুর্নীতি নাকি অন্য কিছু?
দেখুন, ব্যাপার হচ্ছে যে এখান থেকে এইভাবে কনক্লুশন করাটা খুব মুশকিল, কিন্তু যেটা আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে বা কোর্টের যে মামলাগুলো হচ্ছে সেই মামলাগুলোর থেকে যেটা যে একটা চরম দুর্নীতির ইনফরমেশন তার কাছে ছিল এবং সে এই অধ্যক্ষকে বা কাউকে বলেছিল যে এই জিনিসটা আমরা ওপর মহলে জানিয়ে দেবো।
তথ্য জোগাড়।
যখন ভাবলো যে যদি সেটা হয় তাহলে তো একে রাখাটা মুশকিল, সেই কারণে অভয়াকে উপরে এই হাতীয় অত্যাচার করে তাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হলো। তার বিচারও হচ্ছে, আমরা আগামী দিন তার বিচারের, দেখুন বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে তা নয়, আহ হয়তো আমাদের এই মানে জুডিশিয়াল সিস্টেমটা একটাতে একটা তাতে একটা ডিলে প্রসিডিওর থাকতে পারে, কিন্তু আলটিমেটলি মানুষ বিচার ব্যবস্থার উপর থেকেই কিন্তু আহ যে যতটুকু তারা পায় আর কি পায়, মানে মানুষ অপরাধীরা শাস্তি পায় এবং মানুষ বিচার পায়, সেটাই বিচার ব্যবস্থার উপরেই। সেটা সময় সাপেক্ষ হতে পারে, কিন্তু ডেফিনেটলি মানুষের আস্থা এখনো এই বিচার ব্যবস্থার উপরেই রয়েছে।
একদম একদম আমরাও সেদিকেই নজর রাখবো যে সত্যি এই যে অভয়ার মৃত্যু এক বছর হতে চলছে, আর সামনের মাসে কয়েকটা দিন এক বছর হবে, আর এই ঠিক অভয়ার মৃত্যুর আগে, এই যে অভয়ার মৃত্যুর পরে যে দুর্নীতি সামনে এলো, এর আগে আহ সেই হাসপাতালে সহ অধ্যক্ষ সহ আরো অনেকেই অভিযোগ করলেও সেটা কর্ণপাত করা হয়নি, কিন্তু যখন এই অভয়ার মৃত্যু সামনে এলো তারপরে এতগুলো দুর্নীতি, তাহলে কি এখনো পরিষ্কার নয় যে সত্যি সত্যি দুর্নীতির কারণেই কি অভয়ার মৃত্যু? আর যদি তাই হয়ে থাকে তাহলে নিশ্চয়ই আমরা আহ বিচার ব্যবস্থার উপর আমাদের প্রত্যেকের আস্থা রয়েছে যে এই দুর্নীতির কথা জেনে যাওয়ার কারণেই কি অভয়ার মৃত্যু হলো, সেই রহস্যটা নিশ্চয়ই আর কিছুদিনের মধ্যে ভেদ হবে। একদিকে তো আমরা জানি শিয়ালদা আদালতে অভয়ারও যে ট্রায়াল চলছিল সেগুলো শেষ হয়ে গিয়ে এখন মামলাটা চলছে আহ এখনো। আর অন্যদিকে আবার আলিপুর আদালতে চার্জশিট জমা পড়লো এবং সেখানে এই প্রত্যেকেই জেলে রয়েছেন অধ্যক্ষ সহ তাদের যাদের বিরুদ্ধে অভিযোগ। আশা করব যে আগামী বাইশ জুলাই থেকে যে ট্রায়াল রান শুরু হচ্ছে, বিচার পর্ব শুরু হচ্ছে, সেটা দ্রুত শেষ করে দোষীদের নিশ্চয়ই সাব্যস্ত হবে এবং সেটা অন্তত আমরা চাইবো বাইশ জুলাই থেকে যদি শুরু হয়ে যত দ্রুত সম্ভব যা চার্জশিট পড়েছে তাতে হয়তো যে অগাস্টের মধ্যেই, মানে ওই এক বছর পূর্ণ হওয়ার আগেই হয়তো আমরা এই যে বিচার মানে দোষী বা আদালত তাকে দোষী সাব্যস্ত করবে। হ্যাঁ, তারপরে তো যে সত্যি সত্যি এই দুর্নীতির কারণেই কি অভয়ার মৃত্যু, সেটা তো আলাদাভাবে বিচার হচ্ছে। তো আমাদের বিচার ব্যবস্থার প্রতি আস্থা রেখেই আমরা আশা করব যে সত্যি সত্যি যে বিচার পাবেন অভয়া। ধন্যবাদ চন্দ্রশেখর দা, ধন্যবাদ আপনাদের। সবাই ভালো থাকবেন, নমস্কার।